দেখো বন্ধুরা, দেখো কি অবস্থা করেছে রান্নাঘরটা, আটা টাটা ফেলে কি অবস্থা করেছে। হ্যাঁ, রুটি বানালাম আমি আর আটা ফেললো ওই। দেখো এরকম লোক জীবনও দেখিনি। পিঠের মধ্যে আটা, পেটের মধ্যে আটা, চারিদিকে শুধু আটা। কি অবস্থা করেছে রান্নাঘরটা দেখো, দেখতে পাচ্ছ? এই যে দেখো কত আটা ফেলেছে। আটা বলে বলছে যে গমের আটা ফেলেছে আর কি, কতগুলো গমের আটা ফেলেছে। আর দেখি কটা রুটি হলো। আমি যেটা হাতটা ধুতে গেছিলাম, এই যে কয়েকটা রুটি হয়ে গেছে, 3টা না 4টা রুটি হলো। আর আটা মাটা করে গোটা শেষ করে দিয়েছে একবারে।
না।
Kit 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 করছে আটা ফাটাগুলো সবগুলো। বাবা কি অবস্থা!
টেনে নিয়ে
কেন ডাকছো?
এখন কেন?
কেন ডাকছো?
যখন দরকার তখন দরকার শেষ হয়ে গেছে,
কেন ডাকছো? কি হয়েছে?
এটা ঠিক করতে হবে।
ছি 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 ছি, যে আচারগুলো এই অবস্থা, ছি ছি ছি। আমের আচারগুলো কষ্ট করে বানিয়ে এই হাল। খেয়ে নিতে পারো না? তুমি তো জানো আমি খাই না, বেশি বেশি করে খেয়ে নিবা। দেখি, এ হাম ভুকসা হয়ে গেছে, ভুকসা ফাঙ্গাস হয়ে গেছে। কি করবে?
রুটি দিব, রুটি।
কি দিয়ে? কি দিয়ে? কি দিয়ে দিবা?
কিশমিশ।
কিশমিশ দিয়ে রুটি,
হুম।
কিশমিশ দিয়ে রুটি আমি খাবো না।
খাবি তুই?
তোমার সঙ্গে আমার আড়ি, তোমার সঙ্গে আমার আড়ি, আড়ি দাও,
চলে যাও বাপের বাড়ি,
আড়ি দাও।
চলে যাও বাপের বাড়ি।
আমি যাবো না, কিন্তু তুমি আমাকে আগে আড়ি দাও, আড়ি। তুমি আমার সঙ্গে আর কথা বলবে না।
কদিন? ক ঘন্টা?
30 মিনিট, 30 সেকেন্ড, সরি। আমার সঙ্গে 30 সেকেন্ড কথা বলবে না আর। তুমি বলে বাবুকে দেবে, আবার তুমি খাচ্ছ কেন? হ্যাঁ,
টেস্ট করে দেখছি
কি টেস্ট করে দেখছো?
কেমন।
তুমি জানো না কেমন কিশমিশ আর চানাচুর আর রুটি কেমন লাগে? টেস্ট করে দেখতে হবে তোমাকে। বাবু খিদে পেয়েছে বললো?
হুম।
হ্যাঁ,
বিস্কুট খুঁজে বেড়াচ্ছে এমনি।
তুমি আমার পাটা ব্যথা করছে, তুমি বলছো করুক।
হুম।
আমার পাটা ব্যথায় চলে যাচ্ছে, এই যে আঙুলটা প্রচণ্ড ব্যথা করছে, দুটোতেই ব্যথা করছে।
ওগুলো ইয়ে করো।
কি করব?
খা।
তোমার
জল জানলা লাগিয়েছে কেন?
হ্যাঁ
পোকার জন্য?
কি করবে? হ্যাঁ এরকম করে
যোগাসন। ফরগেট করে দেবো একদম মোবাইল সব ডিলিট করে দেবো। ভালো লাগছে আমাকে?
তোমার তোমার বুকটা বলে হনুমানের মতো বানাবে, কই বানাও।
রান্না করলাম ভালো মন্দ খেয়ে দাও না।
হ্যাঁ প্রতিদিন মাছ মাংস ডিম হচ্ছে, তাও বলে আমি রান্না করি না। তোমরা তো রান্না করে খাওয়াচ্ছি। খেমঠু সুটকা মানুষ, সুটকা লোক, খোলটা, কত রকমের ভাষা আছে দেখবা। পাতলু, সুটকা মাছ, সুটকা, খুলটু, খোলটা, ফুলটুরাম।
সকালবেলা সকালবেলা ব্রেকফাস্টে লাগবে রুটি, হ্যাঁ একটা কিছু সবজি। সকালবেলা ব্রেকফাস্টে হচ্ছে মুড়ি, তাহলে শরীর কী হবে? দুপুরের
কত আমি কি সারাদিন ধরে রান্না করেই যাব?
ভাত খাচ্ছি 2টার সময়, হ্যাঁ 11টার মধ্যে ভাত খেতে হবে, ভাত খাচ্ছি 2টার দিকে, তাহলে কী হবে?
আমি কি সারাদিন রান্না করেই যাব? আমি কি সারাদিন রান্না করেই যাব? আমি কি যন্ত্র না মানুষ আমি? আমার রেস্ট নাই নাকি? সকালবেলা উঠে রুটি করব।
তিনজনের রান্না করতে যদি যন্ত্র হয়ে যাও।
শুধু রান্নাই করি আমি, আর অন্য কিছু করি তো? রিলস বানাই আমি, এটাকে সময় দিতে হবে না একটু? এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকিয়ে বলো। আমি রিলস বানাই, তাহলে ওইটাকে ওইখানে প্রায় মোটামুটি 1 ঘন্টা সময় লাগে। তাহলে
ফোন করবে কী করবে করো।
করব, সময় হলে ঠিক করব,
9টা বাজে খাবো না,
পরে খাবো।
না রাতের খাবার বেশি দেরি করে খেতে নেই,
আমার কাজ আছে, অন্য কাজ আছে, কাজ করবো তারপর।
অন্য কাজ যেগুলো আছে সেগুলো করো যাও।
মোবাইলটা যদি পড়ে যায় না, তোমার নাম ভুলে দেব, বাপন থেকে টাপন করে দেব।
একটা হচ্ছে না সিংহ, বুঝলে, সিংহ পাহাড়ে উপর দিকে জল খাচ্ছে, আর একটা গাধা নিচের দিকে জল খাচ্ছে।
কি হচ্ছে এত ভয় আমাকে দেখে? হুম হুম
হ্যাঁ, তো সিংহটা বলছে, আরে তুই আমার জল ঘোলা করছিস কেন? হ্যাঁ, তো গাধা বলছে, আমি কোথায় জল ঘোলা করছি, জল তো উপর দিক থেকে আছে আসতেছে, আপনি তো খাচ্ছেন উপরে জল। হ্যাঁ, তো মানে ওর সময় ইচ্ছা করে ঝগড়া লাগার ইয়ে বিষয়টা একদম ওরকম একটা বিষয়।
তা আমি কি করলাম? আমি কি
তুমি এসে পেটে মারতেছে, এ করতেছে, আর ওরা বলছে মোবাইলটা যদি পড়ে যায় না।
তো মোবাইল আমি কি আস্তে করে মোবাইলটা ধরে আছি, যদি পড়ে যায় সেই জন্য বললাম। বরের সঙ্গে খুনসুটি হচ্ছে, মারামারি হচ্ছে। কত বড় বড় নখ আছে। হুম, খামচে নিচ্ছে, খামচে নিচ্ছে, খামচে নিচ্ছে। আমি তো ডবল নিব। এই আঙুলে চিমটি কাটলে, হাতে চিমটি কাট।